নমস্কার জানাই সবাইকে, আমি ময়ূরী, MiltonMayuri ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকের দিনটা ছিল অনেকখানি স্পেশাল। মিভান মিভানের জীবনের আর একটা ধাপ এগিয়ে গেল, বয়সের দিক থেকেও এবং ক্লাসের দিক থেকেও। আজ ছিল মিভানের রেজাল্টের দিন, তাই সকাল সকাল উঠে রেডি হয়ে মিভান বাবুকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম রেজাল্ট আনতে যেতে। মনে পড়ছে আমরা যখন যেতাম রেজাল্ট আনার জন্য স্কুলে, পরীক্ষা দেওয়ার সময়ও সেমন টেনশন থাকতো না, জানা টেনশন হতো রেজাল্ট বেরোনোর আগের দিন থেকে। এমন কোনো ভগবান বাকি রাখতাম না যার পায়ের কাছে আকুতি মিনতি না করতাম তো। আর বাড়ির লোকের তো মাথা খারাপ করে দিতাম। মা বলতো পরীক্ষাটাই যদি ঠিক করে দিতিস তাহলে আর চিন্তা করতে হতো না রেজাল্টের সময়। সেই সময়গুলোর কথা চিন্তা করলে কতই না হাসি পায় এখন।
তুমি কোন ক্লাসে উঠে গেলে?
Class one.
Class ওয়ানে উঠে গেলে? ঠিক তো, কনফার্ম তো? চলো।
স্কুলের বাইরেই আইসক্রিমওয়ালা বসে, স্কুল ঢোকার সময় মিভানবাবুর চোখে পড়ে গেছিল, তাই রেজাল্ট নিয়ে বেরিয়েই আবদার যে আমাকে পপসিকল কিনে দাও। ঠান্ডা লাগার ভয় তো কখনো কিনে দিই না, তাই ভাবলাম আজকে রেজাল্টের খুশিতে না বাবু মশাইকে দিয়েই দিই।
এই যে বাইক নিয়ে চলে যাব এবার, বাইক নিয়ে এসেছি।
দেখো সবাই
হ্যাঁ হ্যাঁ, কি দেখবে সবাই?
পপসিকল পপসিকল।
হ্যাঁ, ঠান্ডা গলায় লাগলে, ঠান্ডা লেগে গেলে তাহলে মামাম বাড়ি যাওয়া ক্যান্সেল হয়ে যাবে কিন্তু। নানুকে বলতে হবে, নানু তুমি চলে যাও, আমরা মামাম বাড়িতে যেতে পারবো না, আমাকে ডাক্তারের কাছে যেতে হবে। তো পুরো খাস না, যা খেয়েছিস খেয়েছিস, এবার ফেলে দে, ঠিক আছে?
মন না থাকতেও বেচারাকে মাথা নাড়াতে হচ্ছে। এই যে মিভান বাবুর রেজাল্ট মোটামুটি ঠিকই আছে। ছোট স্কুল থেকে যখন বড় স্কুলে এসেছিল তখন একদম খারাপ হয়েছিল রেজাল্ট, কিন্তু সেই তুলনায় এবছর ভালোই আছে, অনেক চেষ্টাও করছে।
শুনো, আজকে রেজাল্ট বেরোলো, তাহলে তুই রেজাল্ট বেরোনো খুশিতে কোথায় চলেছিস?
মাম্মা বাড়িতে।
মামাম বাড়িতে? বাপি এসছে নিতে, আমরা যাচ্ছি
কিতে?
মাম্মাম বাড়িতে।
অনেক দিন পর আজকে যাচ্ছি মায়ের বাড়ি। মা হসপিটাল থেকে বাড়ি আসার পরই আমার থাকার ইচ্ছা ছিল, কিন্তু এই যে মিভানবাবুর রেজাল্টটা, আর অত দূর থেকে আসাও সম্ভব নয়, সেই জন্যই কটা দিনও অপেক্ষা করে গেছিলাম। রেজাল্টের পর নতুন ক্লাস শুরু হওয়ার আগে কিছুদিন ছুটি থাকে, সেই ছুটিতেই মায়ের বাড়িতে কয়েকটা দিন থেকে আসবো মায়ের সাথে। মায়ের ডাক্তারও দেখানোর আছে, সেই কাজগুলো কমপ্লিট করে আসবো। আমার মায়ের সুগার অনেকটা পরিমাণ বেড়ে গেছে, আর মায়ের হাড়েরও অনেক রোগ হয়েছে, তাই বারবার করে মাথা ঘুরে যাচ্ছে। তাই প্রাইভেটভাবে একটা ডাক্তার দেখিয়ে ওনার কাছ থেকে সাজেশন নিয়ে ওষুধ খেয়ে মাকে পরবর্তী কী করতে হবে কি না করতে হবে সেটা ফিক্স করা হবে। আর আমার বাপি একটু নার্ভাস ফিল করে যখন মায়ের ব্যাপার আসে, তাই সেই কাজগুলো আমিই করি। আর নাতিরা তো সবসময় আসার চান্স পায় না, তাই এখনই দুই নাতিকে নিয়ে ভালোভাবে সময় কাটাবে। এরপরে আবার স্কুল খুলে গেলে তো আসার জো নেই। দেখছেন মিভান কি খুশি নানুর বাড়ি যাচ্ছে বলে, কতদিন পরও যাচ্ছে নানুর বাড়িতে।
স্কুল থেকে বাড়ি ঢোকার সঙ্গে সঙ্গেই বাপি চলে এসেছিলো। ও তো বলে আমাকে আর স্কুল ড্রেস চেঞ্জ করতে হবে না, আমি এই ড্রেসেই চলে যাব। তারপরে বকুনি দিয়ে ড্রেস চেঞ্জ করিয়েছি। জীবনের নিয়মটা খুব আজগুবি কি না? আমরা যতদিন পর্যন্ত না মা হচ্ছি ততদিন আমরা আমাদের মা বাবার খেয়াল অনেক ভালোভাবে রাখি, কিন্তু আমরা যখন মা বাবা হয়ে যাই তখন আমাদের ওপর যখন দায়িত্ব আসে তখন না কোনো না কোনো দিক থেকে আমরা আমাদের মা বাবাকে অবহেলাই করতে লাগি। আর বাড়ি যদি দূরে হয় তাহলে তো আর কথাই নেই। কতই চেষ্টা করা হোক না কেন সেই যে কর্তব্য মা বাবার প্রতি কোনো না কোনো দিক থেকে অবহেলিত হয়েই যায়। একটা সময় পর নিজের শ্বশুরবাড়িতে যতই খাটাখাটনি হোক না কেন, যতই কাজ করতে হোক না কেন, কিন্তু কমফোর্ট লেভেল কিন্তু সেই জায়গাটাই হয়ে যায়। সারাদিন পর সেই বিছানাটাই শুলে যেন মনে হয় কি শান্তি হচ্ছে। যতই ছুটি আর রিল্যাক্সড হওয়ার চিন্তা করে বাড়িতে আসি না কেন, শুধু মনে হতে লাগে কবে বাড়ি যাব, বাড়িতে তো কত কাজ পড়ে রয়েছে, ছেলেকে তো কত পড়াশোনা করাতে হবে, ছেলের টিউশন আছে, ছেলের ড্রয়িং ক্লাস আছে, ছেলের হ্যান আছে ত্যান আছে, সেইগুলোর দিকেই মন পড়ে থাকে। আর ব্যাস যে মজা করার চিন্তা করে আসি সেটা আর হয়ে ওঠে না। এই যে আমাদের পাড়ার যে কালী মন্দির, সেখানে প্রতি মার্চ মাসে বড় করে কালী পুজো হয়। এবারও সেই জন্য প্যান্ডেল করা হয়ে গেছে। আগে কতই না রাত জাগতাম এই কালী পুজোর জন্য, খুব মজা হতো। সারা বছর অপেক্ষা করতাম কবে এই কালী পুজোটা আসবে, কিন্তু কিছু বছর থেকে এখন আর আসা হয়ে ওঠে না। কিন্তু ওই যে সংসার আর ছেলের চাপ, বাড়ি ফিরতে ফিরতে অনেক টাইম হয়ে গেছিলো, আড়াইটে বেজে গেছিলো দুপুরে। তাই এসে তাড়াতাড়ি মিভানকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এই যে সন্ধেবেলা পাড়ার দৃশ্য আমাদের। আর আর একজন ব্যক্তির কাণ্ড দেখবেন, শুধু দেখুন এই যে আমাদের মিভান বাবু।
মিভান অপেক্ষা করছে কখন মিভানের দিদি আর টিনটিন আসবে, তাই তো? সেই বিকালবেলা থেকে ব্যালকনিতে এসে বসে আছে আর দাঁড়িয়ে ঘুরে যাচ্ছে কখন আসবে, এখনো কেন আসলো না, এখনো কেন আস, সে কন্টিনিউয়াসলি এরকম করে দেখে যাচ্ছে দিদি আসছে না কেন, দিদি আসছে না কেন। সেই ব্যালকনি, যে ব্যালকনিতে বসে আমার অর্ধেকের বেশি জীবন কেটে গেল। কত চিন্তা, কত ভাবনা, কত খুশির মোমেন্টস, কত দুঃখের মোমেন্টস, কত কান্না হাসি সব জড়ে আছে আমার এই ব্যালকনির সাথে। ইভান বলছে এইটা নয়, ওইটা নয়, সেটা নয়, দিদির অপেক্ষা করছে, দিদি আর টিনটিনে। কি সুন্দর হাওয়া, এই হাওয়াটার সঙ্গে না এত স্মৃতি জড়িয়ে, মানে কি বলবো, এখানে বসে সারা দিন সারা রাত কাটিয়ে দেওয়া যায়, এত সুন্দর লাগে এই জায়গাটা।
দিদি নেই, মুনে দিদি তিনটে নেই, ওখানে দিদি তিনটে নেই, ইমনদের দিদি তিনটে নেই, অপে দিদি তিনটে নেই, মনে তিনটে নেই, তিনটে দিদি নেই, সাড়ে তিনটে দিদি নেই।
বেচারা ও টিনটিন আর দিদিকে ও আর দেখতে পাচ্ছে না, খুঁজে খুঁজে পাগল হয়ে যাচ্ছে। টিনটিনার দিদি কোথায় আছে, টিনটিনার দিদির দেখাই পাচ্ছে না। টিনটিনার দিদির বিরহে পাগল, ব্যালকনি ধরে বসে আছে যে টিনটিনার দিদির দেখা কখন পাবে। এই যে অ্যাট লাস্ট এসে গেছে। বাবারে বাবা, শুনু কটা থেকে, পাঁচটা থেকেই বারান্দায় দাঁড়িয়েছে, বুঝেছিস? পাঁচটা থেকে বারান্দায় দাঁড়িয়ে শুধু বলে যাচ্ছে দূর আসছে না কেন। ওই যে চলে চলে, এই যে
এবার আর মিভানের খুশির সীমা থাকবে না, সারাদিন শুধু খেলা খেলা আর খেলাই চলবে। আমার দিদিকে মিভান কিন্তু ছোটবেলা থেকে দিদিই বলে, আর মিভান মা বাবা বলার আগে টিনটিনের নাম বলা শিখেছিল। টিনটিনকে ভীষণ ভালোবাসে আর টিনটিনকে ভীষণ অ্যাডমায়ারও করে। তাই কিছু শেখানোর হলে আমি টিনটিনকে বলি, টিনটিন সিনু ভাইকে শিখিয়ে দিস। আর টিনটিনও ভাই পাগলা, সিনু ভাই কষ্ট পাক এমন কোনো কাজই টিনটিন করতে দেবে না কাউকে। আর আমার থেকে যাতে বকা না খায় সেই জন্য ভাইয়ের দোষ নিজের ঘাড়েও নিয়ে নেবে। তবে আজকের ভিডিও এতদূরই থাক, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।